কেন মোর সাথে এলা?
এই যে মহিলা,
দেখতো আসেন তো, দেখতো।
এই যে তাবিজটা নাকি?
এখানে তাবিজ রাখতেছে।
তাবিজ টুবিজ দিয়ে কি করেন আপনি?
কম হইলে।
তাবিজ দিয়ে কি করেন?
উনি না পাগল না।
তাহলে ক,
উনি পাগল না, উনি পাগল না।
তো হইলে খোপা।
তাহলে কি নিবে?
এখানে দুইজন ছিল, একজন ওদিক চলে গেছে, একজন চলে গেছে।
ছাড়েন, ছাড়েন, এলে নিলে আমি সলিউশন দিয়ে দেন।
ঠান্ডার দিনও না যে আপনি এত পোশাক পরে থাকবেন। আচ্ছা আচ্ছা, ওনার সার্চ করুক, সার্চ করুক ভাই, ওনার সার্চ করুক। মহিলা মানুষ আছে, সার্চ করুক, সার্চ করেন, সার্চ করেন। ওনার ভাই,
এই এই গায়ে হাত দিও না কিন্তু, খবরদার গায়ে হাত দিও না।
ডাকাত, এগুলো ডাকাত। কই থেকে আসছে আল্লাহ জানে।
গায়ে হাত দিও না কিন্তু, গায়ে হাত দিও না।
এর ভিতরে কিছু একটা আছে।
কোন জায়গায় বাড়ি তোর?
না না, বাড়ি এলাকায়।
এই গায়ে হাত দিও না,
ছুরি আছে নাকি এর হাতে?
গায়ে হাত দিও না।
আচ্ছা দেখতে দেন না আপনি?
দেখেন, দেখো,
দেখতে দাও, কোনো কিছু না পাইলে তোমারে ছাইরা দেবো।
আরে আমার তো কোনো নাই ভাই।
লোক আছে, সমস্যা নাই।
কোনো কিছু না পাইলে ছাইরা দেবো।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনার সমস্যা কি?
কেমন করছে?
আচ্ছা দেখেন, চেক করতে দেন।
ক্ষতি হলো তোমার টাকা পুরো
আর 5000 টাকা দিয়ে দেবেন, রানিং এ 5000 টাকা দিয়ে দেবেন এই জায়গা থেকে। শুনেন, আপনার রানিং এ 5000 আপনি চেক করতে দেন। আর ঈদের সিজন, রমজান মাস, এই মুহূর্তে মানুষ ডাকাতি করে।
বলেন না, এই ঠিকার নাম ভেজেছে তো আল্লাহ।
পাগল বেশ ধরছে, আসলে এটা পাগল না মনে হয়।
খুলতে দেয় না তো।
এটা কি? এটা
এটার ভিতরে কি?
এই এটা ইয়ে পাউডার দাঁত দোষা।
হ্যাঁ,
এইগুলা যে একবারই একটা ছেলে একটা ছেলে দুইটা ছেলে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
এটা হলো এই ইয়েতে, ওই যে কি কয় আপনার, ওই যে
ওনার
না বেড়িবাঁধের ওই পাশে।
এনারা দুইজন ছিল, দুইজন ওইখানে আমারে দেখে আরেকজন পলাইছে।
এত টাকাটা ওই যে চকলেট দিয়ে খাওয়াইয়ে, বাচ্চারা মেরে পরে
কি করছে? কোনো ব্যাস ধরছে, কোনো ব্যাস ধরছে সম্ভবত।
ওনার কিছু একটা আছে, উনি পাগলের বেশ ধরছে, আসলে উনি পাগল না, একদম সুষ্ঠুভাবে কথা বলে। ঈদের
পাগল না, দুইজন ছিল, আমারে দেখে একজন পলাইছে।
নাই কোনো নাই ভাই।
মহিলা ডাক্তার দে।
তো মহিলা
টাকা আছে, টাকা।
তোর কিছু নিব না।
আছে। হ্যাঁ, একটা ছেলেও ছিল, একটা ছেলেও ছিল ওইখানে। না, এই যে ওনার সাথেও দেখা হয়েছিল, ওনার সাথে উনি ওই ছেলেটাকে দেখছে।
ওইখানে বসে ছিল,
এইমাত্র গেছে।
তাহলে আমাদের দেখেই গেছে মনে হয়। আপনার কোনো জিনিস হারাইলে আপনাকে টাকা দেওয়া হবে, আপনার এগুলো চেক করা হবে সবকিছু, তাকে চেক করে দেখুক। আপনাদের এখন দেশে যে অবস্থা হচ্ছে খালি ডাকাতি। না না, কিছু না, উনি সুস্থ মানুষ।
এই যে এটা খসান, এটা এটা এটা।
আরে ভাই, তোমরা লাগাইছেন কেন মোর সাথে এলা?
এই যে মহিলা,
দেখতো আসেন তো, দেখতো।
এই যে তাবিজটা নাকি?
এখানে তাবিজ রাখতেছে।
তাবিজ টুবিজ দিয়ে কি করেন আপনি?
কম হইলে।
তাবিজ দিয়ে কি করেন?
উনি না পাগল না।
তাহলে ক,
উনি পাগল না, উনি পাগল না।
তো হইলে খোপা।
তাহলে কি নিবে?
এখানে দুইজন ছিল, একজন ওদিক চলে গেছে, একজন চলে গেছে।
ছাড়েন, ছাড়েন, এলে নিলে আমি সলিউশন দিয়ে দেন।
ঠান্ডার দিনও না যে আপনি এত পোশাক পরে থাকবেন।
ওই দেখেন পকেটে কি জানি আছে।
তোমারে কইলাম।
আচ্ছা দেখান, সমস্যা কি আপনার? আপনি দেখাইলে সমস্যা কি?
সমস্যা কি?
আমার নাম মঞ্জু।
এরকম ধরছে না, আমরা একজন এরকম ধরছে। দাদা
দুইজন ছিল, একজন আমারে দেখে পলাইছে ওইদিকে।
দুই তিনবার এক মানুষ উঠে নিয়ে গেছে।
আচ্ছা গাড়ি
আচ্ছা আপনি দেখান, আপনি নিজে খুলে দেখান, সমস্যা নাই।
চামারি করে কিছু আনতেও পারে।
আপনি দেখান, দেখান, সমস্যা নাই।
এই তো তোমার বুদ্ধি আছে, খুলে দেখাই দাও যাবা ঠিক আছে, সমস্যা নাই। চেক করে
ওই গাড়ি খোসা, গাড়ি খোসা লাগবে। যাইবার দিম না, গাড়ি দেয় নাই। আপনার গাড়ি তো মানুষের মাথা মুথা
এগুলা কি?
বাপরে বাপরে, মহিলা
এই খোসান,
এডি খোসান, এটার ভিতরে কিছু একটা আছে।
গাড়ি টান ধরে ফেলে নাও, দিই ওই ফেলে নাও। হ্যাঁ নাও নাও, গাড়ি ফেলে নাও।
আচ্ছা আপনি এগুলো হারাইবো না।
আচ্ছা আপনি খুলে দেখান, সমস্যা নাই, দেখান।
কোনো মেডিসিন মেডিসিন যেগুলো চেক করার মতো।
ভাই এগুলো কোনো মেডিসিন টেডিসিন দিয়ে গেছে নাকি?
এগুলা কি?
হ্যাঁ, ভঙ্গে ভঙ্গে পোলাপান নিয়ে যেতে পারে। যে কথা তারে ধরবা।
এটা খসাও, টান দে খসাও।
তোমার কিচ্ছু নেবো না।
ছদ্মবেশে থাকতে পারে, বুঝছেন?
ছদ্মবেশে
থাকতে পারে। ওইখানে একজন ছিল, আমি ক্যামেরা ধরছি, উনি পলাইছে ওইখান থেকে, পলাইয়া গেছে গা।
ভয় আছে,
ভয় আছে। আপনি চিন্তাকারী হতেও পারেন, আপনি চিন্তাকারী হতে, আপনি দেখতে দেন না কেন? দেখতে দেন, এই খুলুক, যে ওনারা খুলুক, যে কাকা একটু পিছনে যান, একটু পিছনে যান।
এটা মধ্যে কি দেখি?
মুড়ি।
মানুষের মাথা।
কসম মুড়ি মাসের মাথা।
ও মুড়ি দেখান আপনি, মুড়ি দেখান না কেন?
দেখালে সমস্যা কি? দেখান।
তুমি খোলা নাকি? তোমার মুড়ি খাইবো
উনি এক ফোঁটা পাগল না, ওই যে ভিতরে কত কিছু।
শোনেন, আপনার কোনো কিছু নিব না, কোনো কিছু না থাকলে আপনারে আরো দরকার হলে মুড়ি আপনার দিব না।
মুড়ি আর দরকার হলে 5000 টাকা দিব একটা জিনিস হারাইলে।
ওই যে এটার মধ্যে আছে কিছু, এটার মধ্যে আছে কিছু।
ও কাপড় চোপড় দিয়ে পাইছে, হ্যাঁ বলে আজকে আইছে।
আইসে মনে হয় আসতো না দিন কম না।
হ্যাঁ
এক বেটি আছে ফরিদপুর থেকে।
এই কাপড় এটা আনছেন কোন থেকে? নতুন কাপড় মাইসে দিছে না?
দিছে, মানুষে দিছে।
উনি পাগল না,
পাগলের বেশ ধরে থাকে, উনি তো নিজেই কইলো।
জ্ঞানের নারী কম না।
একবারে সুস্থ মানুষ ভাই, দেখছেন?
পাগল না, পাগল না,
একেবারে সুস্থ। আপনার হাত টেনকে এখনো দেখা শেষ হয় নাই, দেখা শেষ হয় নাই, ওই ভিতরে আছে। ব্যাগটি আলাদা করেন, আলাদা করেন, ভিতরে কিছু রাখতে পারে।
একটা করে নাও, একটা একটা করে।
আর ওনার শরীরও কিছু থাকতে পারে।
আরে ভাই দেখবে দেখা নিলে তোর কিছুই না, আমরা হেফাজত মানুষ তো
এই মেরে পকেট
ভাই এরকম ভাবে ধরছে, কয়েক জায়গায় ধরছে জানেন, উনি একবারে সব কিছু কথা বলতে পারে, একেবারে কথা বলতে পারে।
আরে আল্লাহ দেখ দেখ তোর কি কি রাখি বেটারা কিনবো।
দেখেন দেখেন
বর্তমান যে অবস্থা ভাই।
আচ্ছা আপনি দেখান, সমস্যা কি?
দেখ না, কেউ কিছু নেব না।
ওনারা বলছে যে 5000 টাকা দেবো, কিন্তু হারাই লেগেছে।
তোর কিছু কিসের জন্য?
ভালো সময় বাইরে আইছে।
না, ভালো মানুষ তো এরকম হয় না, ওনার মধ্যে কোনো সমস্যা আছে। ভালো মানুষ এরকম হয় না, কিন্তু ওইখানে যে ছিল, উনি পালাইলো কেন?
কোনো ইয়ে আছে।
আচ্ছা, ওনার কথা বাদই দিলাম, ওইখানে যে ছিল উনি পালাইলো কেন?
ওই
ওনারা তো জানি কি কইতেছে, তারপর আমি এই জায়গায় আইছি পরে উনি চলে গেছে একজন। তারপর ওনার কাছে বাড়ি কনে?
ওষুধের গেলে খুলেন তো দেখি।
কয় আমার বাড়ি রংপুর।
হাত ময়লা করলাম।
কি রে, কত কিছু।
এই কি আইডি কার্ড দেখি কিসের?
কি এটা? এটা কি? দেখান দি একটু, দেখান দি ভাই। এটা এটা কোন জায়গায়?
আইডি কার্ডটা কার নাম?
অ্যাড্রেস জামান মোল্লা, দিনাজপুর।
দিনাজপুর। ঠিকই তো আছে।
আর দিনাজপুরেরই তো।
দুজন মানুষ ছিল, একজন আমি ক্যামেরা করতে পলাইছে।
ওই ছেলেটা এরা হুন্ডা রানিং
আরো কয়েকটা দেখলাম, এটি খুলেন তো একটু।
এই
যে এটি খুলেন তো দেখি।
এটা খোলা নেই।
কি রাখেন? কি আছে? কি আছে? মহিলা কি করে দিন?
আমরা বাইন্দা দেবো, সুন্দর করে বাইন্দা দেবো।
আচ্ছা, আপনারা এটা চেক করেন, ঠিক আছে? আমরা আসতেছি।
আমি ভাই আমার বাচ্চা আছে,
আমার আবার একবার জাম লাগে গেছে। একটা করবো আর কি, মনে হয় কিছু একটা করবো আর কি। আর উনাকে ওনার বাসা হচ্ছে দিনাজপুর। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, যাতে ওনার বাড়ির মানুষ যদি জানে ওনাকে নিয়ে যেতে পারে। উনি পাগল ভেষ ধরে আছেন, উনি কিন্তু পুরাটাই সুস্থ।